নমস্কার দর্শক বন্ধুরা আজ সতেরোই জ্যৈষ্ঠ পহেলা জুন রবিবার বাঙালির ঘরে ঘরে সন্তান সন্ততির মঙ্গল কামনায় মায়েরা পালন করছে মা অরণ্য ষষ্ঠীর ব্রত যাকে আমরা জামাই ষষ্ঠীর ব্রতও বলে থাকি বন্ধুরা বলা হয় এই ব্রত পালন করলে সন্তানের যেমন মঙ্গল হয় পাশাপাশি দুই পরিবারের মধ্যে সম্পর্ক সুন্দর ও মধুর হয়ে ওঠে যে কোনো ব্রতের পূর্ণ ফল তখনই পাওয়া যায় যখন সেই ব্রতের ব্রত কথা শ্রবণ করা হয় তাই আজকের দিনে যারা এই ব্রত পালন করছেন তারা অবশ্যই শ্রবণ করুন মা অরণ্য ষষ্ঠীর এই ব্রত কথা যাকে জামাই ষষ্ঠীর ব্রত কথাও বলা হয় আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছে মা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা তথা জামাই ষষ্ঠীর ব্রত কথা জয় মা ষষ্ঠী পুরাকালে এক ব্রাহ্মণের তিন ছেলে আর তিন বউ ছিল এই তিন বউয়ের ভেতর ছোটো বউয়ের খাবার জিনিসের ওপর খুব লোভ ছিল ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বিড়ালের ওপর বিড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি খাওয়ার কথা সমস্ত কিছুই বলে দিত কিন্তু ছোটো বউ নিজের দোষ কখনো স্বীকার করতো না এমনি করে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর দিন এসে পড়ল ব্রাহ্মণে ব্রত করবে বাড়িতে হবে আনন্দ উৎসব ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস মিষ্টি ক্ষীর ও নাড়ু তৈরি করল এবং ছোট বউকে বলল বৌমা আমি স্নানটা সেরে আসি তুমি ততক্ষণ এইখানে বসো দেখো যেন বিড়ালটা কোনো জিনিসে মুখ না দেয় ব্রাহ্মণী চলে গেল স্নান করতে এদিকে এইসব ভালো ভালো খাবার দেখে ছোটো বউ আর লোভ সামলাতে পারলো না মিষ্টি ক্ষীর পায়েস দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে দিল এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখল যে খাবারগুলো সব কে যেন খাবলে খেয়ে গেছে ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞেস করলো ও বউমা মা পুজুর মিষ্টিগুলো কে এই রকম করে খাবলে খেয়ে গেল ছোট বউ বলল কি মা একটু অন্যমনস্ক হয়েছিল সে সময় আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছে ওই দেখুন না ওর মুখে সব লেগে রয়েছে এই বলে ছোটো বউ বিড়ালটাকে বেশ দু চার ঘা কষিয়ে দিল শেষে ব্রাহ্মণী আবার সমস্ত নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করলো এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল এবং সেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা বলে দিল সমস্ত কিছু শুনে ষষ্ঠী দেবী বললেন আমি সব জানি তুই কাঁদিস নে আমি শীঘ্রই ছোট বউকে এর প্রতিফল দেব এই ঘটনার কয়েক মাস পরে ছোটো বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল এবং দশ মাস দশ দিন পরে সে ফুটফুটে সুন্দর চাঁদের মতন একটি ছেলে প্রসব করল ব্রাহ্মণে নাতের মুখ দেখে খুব খুশি হলো এবং গরিবদের ডেকে খুব দান ধ্যান করতে লাগলো এদিকে ছোটো বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রে নিশ্চিন্তে হয়ে এসুলো কিন্তু হায় সকালবেলায় ঘুম ভাঙতে দেখলো ছেলে তার কাছে নেই শাশুড়ি ও বউয়ের খুব ভাবনা হলো তারা বেশ কয়েকজন লোক নিয়ে চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলো কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না এই রকম করে ছোট বউয়ের পর পর সাতটি ছেলে ও একটি মেয়ে হল কিন্তু সবকটি হারিয়ে গেল রাত্রে ছোট বউ ছেলে নিয়ে সুতো আর সকাল হলেই ছেলে পাওয়া যেত না তখন পাড়ায় সকলে বলতে লাগলো যে ছোটো বউ মানুষ নয় নিশ্চয়ই কোনো রাক্ষসী ছেলেগুলোকে সেই নিশ্চয়ই খেয়ে ফেলে এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয় ওকে এখনই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত পাড়ার লোকের সব কথায় ছোটো বইয়ের কানে গেল সে আর সহ্য করতে পারল না নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগল আমার একই হলো মা ষষ্ঠী তুমি আমার সাতটি ছেলে আর একটি মেয়ে দিয়েও সব কিছু কেন কেড়ে নিলে মা আমাকেও তুমি নিয়ে যাও আমি একদিনও আর বাঁচতে চাই না ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা ষষ্ঠীর দয়া হলো তখন তিনি এক বুড়ির রূপ ধরে তার কাছে এলেন তিনি তাকে বললেন এই বোনবাজারে তুমি একলা বসে কাঁদছ কেন মা ছোটো বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে খুলে বলল মা ষষ্ঠী তখন বললেন ওরে বেটি আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন তুই যে লুকিয়ে লুকিয়ে মাছ দুধ পুজোর মিষ্টি সব নিজে খেয়ে ফেলে শাশুড়ির কাছে ওই কালো বিড়ালটার নামে দোষ দিতিস তাতে তোর লজ্জা হতো না সেই কারণেই আজ তোর এই দুর্দশা হয়েছে তখন ছোটো বউ বুড়ির পায়ের ওপর আঁচড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগল তুমি কে মা কেমন করে আমার সব কথা জানলে আমায় দয়া করো তা না হলে আমি তোমার পা ছাড়ব না মা ষষ্ঠী ছোট বউয়ের কাতরতা দেখে বলল বাছা আমি মা ষষ্ঠী পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো মা আমি খুবই অন্যায় করেছি আমার পাপের শেষ নেই আজ যখন দয়া করে আমায় দেখা দিয়েছ তখন তুমি আমায় রক্ষে করো মা তুমি যা বলবে আমি তাই করব। মা ষষ্ঠী তখন বললেন দেখো পথের ধারে ওইখানে একটা মরা বিড়াল পচিয়ে পড়ে রয়েছে যদি এক হাড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জীব দিয়ে চেটে ফের হাড়িতে তুলতে পারো তবে তোমার সব ছেলে মেয়ে আবার ফিরে পাবে এই কথা শুনে ছোটো বউ একটুও দেরি করলো না এক হাড়ে দই এনে সেই পচা বিড়ালটার গায়ে ঢেলে দিল এবং পরে জীব দিয়ে চেটে সমস্ত দই আবার হাড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো মা ষষ্ঠীও ছোটো বউয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন এই নাও তোমার ছেলে মেয়ে এই অমৃত দই নিয়ে সকলের কপালের ফোঁটা দাও আর এদের নিয়ে আনন্দ সুখে ঘরকণ্য করো আর কখনো পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না ছেলে মেয়েদের দূর হ মরে যা কখনো বলো না অন্য কাউকে যদি বলতে শোনো তো তখন মা ষষ্ঠীর দাস ও ষাট ষাট বলবে এই সব কথা বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন ছোটো বউ তখন সাত ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করল শেষে ষষ্ঠী দেবীর সব কথা শাশুড়িকে জানালো ব্রাহ্মণী সব শুনে একেবারে অবাক হয়ে গেলেন এখন নাতি নাতনি পেয়ে তার খুব আনন্দ হলো ব্রাহ্মণে অল্প মধ্যে মধ্যেই নাতনাতনির বিয়ে দিল পরের বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামাইয়ের কপালে দয়ের ফোঁটা দিল সেই থেকে মা অরণ্য ষষ্ঠীর মাহাত্মের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল এই ব্রতকেই জামাই ষষ্ঠী বা ষষ্ঠী বাটা বলা হয় আসলে এই ব্রত হলো মা অরণ্য ষষ্ঠীর ব্রত এই ব্রত সন্তানের মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে তাই ঘরে ঘরে মায়েরা আজকের দিনে এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করে থাকে আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় মা ষষ্ঠী